সংসদের স্মোক বম কাণ্ডেও মিলল এবার কলকাতার যোগ। সংসদের এই ঘটনায় ইতিমধ্যে গ্রেফতার হয়েছেন পাঁচজন, অপর একজন এখনো পলাতক। পুলিশ সূত্রে জানা গেছে, ওই পলাতক যুবকের নাম ললিত ঝা। ললিতের সঙ্গীরা সংসদে যে কাণ্ড ঘটিয়েছেন তার ভিডিও ললিত তুলেছেন বলেও জানা গিয়েছে এবং সেই ভিডিও তিনি সর্বপ্রথমে পাঠান নীলাক্ষ আইচ নামের এক যুবককে। আর এই নীলাক্ষ কলকাতার বাসিন্দা। নীলাক্ষের সঙ্গে অভিযুক্ত ললিতের যোগাযোগ খতিয়ে দেখছে তদন্তকারী সংস্থা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কলকাতার ছেলে নীলাক্ষ আইচ বেশ কয়েকটি এনজিওর সঙ্গে যুক্ত। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম সহ জঙ্গলমহল এলাকায় মানুষের উন্নয়নের জন্য কাজ করে সেই সব এনজিও। তবে নীলাক্ষর সঙ্গে মাওবাদীদের যোগ রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। কয়েক মাস আগে এনজিওর অনুষ্ঠানে যোগ দিতে পশ্চিমবঙ্গে এসেছিলেন ললিত। বুধবার সংসদের ঘটনার ভিডিও হোয়াটসঅ্যাপে প্রথমবার নীলাক্ষকে ললিত পাঠান। তবে সাম্যবাদী সুভাষ সভা নামের একটি মাও সংগঠনের ওপরেও নজর রাখছে পুলিশ। দিল্লি পুলিশের তদন্তকারীরা নীলাক্ষের সঙ্গে কথা বলে ললিতের বিষয়ে জানার চেষ্টা করছে। পলাতক ললিত এবং ধৃত মনোরঞ্জন সংসদের এই ঘটনার পরিকল্পনা করেছিল বলে জানতে পেরেছে পুলিশ।